ব্লাডি করিডর বাংলা করলে দাঁড়াবে রক্তাক্ত পথ। কি এই রক্তাক্ত পথ, কি এই ব্লাডি করিডর, যে জন্য মোহাম্মদ Yunus মিয়ার এতদিনকার সাজানো গাজানো সংসার এভাবে একেবারে ভেঙে যাচ্ছে? কি এই ব্লাডি করিডর যে জন্য মোহাম্মদ Yunus মিয়ার গতি উল্টে যাচ্ছে? কি এই ব্লাডি করিডর যে জন্য Bangladesh এর সেনা প্রধান ওয়াকারুজ্জামান এতটা খেপে গেলেন এবং মোহাম্মদ Yunus মিয়াকে আলটিমেটাম দিয়ে দিলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন করুন এবং যাবতীয় সিদ্ধান্ত, সরকারি সিদ্ধান্ত নেওয়া বন্ধ করুন। ব্লাডি করিডর যে জন্যই মনে করা হচ্ছে এই ক্ষুব্ধ সেনা এবং মোহাম্মদ Yunus এর সময় শেষ। কি এই ব্লাডি করিডর, এটা এখন প্রত্যেকটা মানুষের সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা জানেন আমেরিকা বরাবরই Bangladesh এর এই সেন্ট মার্টিন দ্বীপের দিকে তাদের নজর আছে, Bangladesh এর দিকে চীনের নজর আছে। কিন্তু শেখ হাসিনা সরকার থাকার সময়, শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকার সময় সেন্ট মার্টিন বা চীনের নজর কোনোটাকেই তিনি প্রশ্রয় দেননি। কিন্তু মোহাম্মদ Yunus আমেরিকার পুতুল, আপনারা জানেন পাপেট, পাপ্পু সরকার বসিয়ে দেওয়াটাই আমেরিকার কাজ। Bangladesh ও করেছে, পাকিস্তানও করেছে, ভারতেও বহু বছর ধরে চেষ্টা চালাচ্ছে, যেটা এখনো সম্ভব হয়নি। সেই আমেরিকা তাদের পাপেট পুতুল মোহাম্মদ Yunus কে দিয়ে কি এমন করাতে গেল এই ব্লাডি করিডরে, যে জন্য Bangladesh এর সেনা ক্ষুব্ধ হয়ে উঠল? সবটা বলবো আপনাদের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ব্লাডি করিডর, যেটাকে মোহাম্মদ Yunus মিয়া বলছেন মানবিক করিডর, মানবিক রাস্তা, কিন্তু সেটাকে Bangladesh এর সেনা, তাদের সেনা প্রধান ওয়াকারুজ্জামান বলছেন রক্তাক্ত রাস্তা, ব্লাডি করিডর। কি এই ব্লাডি করিডর? একেবারে গোদা বাংলায় যদি আপনাদের বলতে চাই তাহলে হচ্ছে এই ব্লাডি করিডরের আরেকটা নাম হচ্ছে চট্টগ্রাম রাখিন করিডর। চট্টগ্রাম Bangladesh এর বড় সমুদ্র বন্দর, আর রাখাইন প্রদেশ মায়ানমারের একটা জায়গা রাখাইন, যেখানে আপনারা দেখেছেন এই যে আরাকান আর্মির ঝামেলা চলছে, মাঝে মাঝে দখল করে নেয়। এই রাখাইন প্রদেশের সঙ্গে Bangladesh এর চট্টগ্রামের যে একটা যোগাযোগ ব্যবস্থা করিডর, আমেরিকার নির্দেশে সেটাই করতে চলেছেন মোহাম্মদ Yunus. এবং সেটা মোহাম্মদ Yunus সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার এই সিদ্ধান্তে সেনার সঙ্গে তাদের একটা দ্বন্দ্ব প্রকট হয়ে উঠেছে। ব্লাডি করিডর, Bangladesh এর সেনা খেপে গেছে যে তাদেরকে বাদ দিয়ে Bangladesh এর সার্বভৌমত্ব নষ্ট করে দেবার একটা বড় চক্রান্ত শুরু করেছেন Yunus মিয়া। এই জন্য ওয়াকারুজ্জামানের সঙ্গে মোহাম্মদ Yunus এর এত বড় ঝামেলা এই মুহূর্তে চলছে এবং মোহাম্মদ Yunus অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদ রাতারাতি ছেড়ে দিতে চাইছেন, যদিও তিনি কিন্তু গদি ছাড়বেন না যতদিন না Bangladesh এর সেনা দেশের ক্ষমতা দখল করে তাকে গদিচ্যুত করা হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ Yunus বলছেন এটা ব্লাডি করিডর নয়, এটা একটা মানবিক রাস্তা, যেটা করা হবে রাখাইন প্রদেশ থেকে চট্টগ্রাম অব্দি। মায়ানমারে নাকি Bangladesh সাহায্য পৌঁছে দেবে এই রাস্তা দিয়ে, এই করিডর দিয়ে, চট্টগ্রাম থেকে রাখাইন প্রদেশ, আর যেটা সেনা একেবারেই বাতিল করে দিয়েছে। এবং এই যে করিডর Bangladesh এবং মায়ানমারকে সংযুক্ত করেছিল, এই করিডরের আরেকটা আসল নাম চট্টগ্রাম রাখাইন করিডর, যেটা থেকে Bangladesh থেকে মায়ানমারে রোহিঙ্গাদের জন্য ত্রাণ পাঠানো হবে। এবং এবং ইতিমধ্যেই আপনারা জানেন এই যে ব্লাডি করিডর কি জন্য করছে, Bangladesh এর নিকুচি করেছে। Yunus সাহেবের কাছে Bangladesh এর কিচ্ছু এসে যায় না। Yunus সাহেব চান ভারতের ধ্বংস, কারণ Yunus মিয়া সেই মৌলবাদী, ইসলামিক মৌলবাদীর জনক, নায়ক, যিনি এখনো মনে করেন যে এই যে পাকিস্তান থেকে Bangladesh আলাদা করে ভারতবর্ষ সবচেয়ে বড় ভুল করেছে, তাদের ক্ষতি করেছে, মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধকে তিনি কোন রকম স্বীকৃতি দেননি। মুক্তিযোদ্ধাদের ইতিহাস, মুজিবুর রহমানের ইতিহাস ইতিহাস বই থেকে মুছে ফেলেছেন। এই যে রাখাইন চট্টগ্রাম এই করিডোরটা তিনি কেন করছেন? যাতে আরাকান আর্মির দাপটে যে জুন্টা সরকার চলছে মায়ানমারে, তারা প্রায় হারার মুখে, জুন্টা সরকার আর রক্ষা করতে পারছে না এই তার নিজেদের দেশের অধিবাসীদের, এবং সেখান থেকে এই রোহিঙ্গারা চলে আসবে Bangladesh এ। অফিসিয়ালি Bangladesh এ এই মুহূর্তে পনেরো লক্ষ রোহিঙ্গা আছে। কত অফিসিয়ালি? পনেরো লক্ষ। সেটা অফিসিয়ালি ছাড়া আনঅফিসিয়ালি কত কেউ জানে না। এবং তাদের মধ্যে এই Bangladesh থেকে সীমান্ত টপকে সহজেই এই দেশে পশ্চিমবঙ্গে চলে আসছে, ভারতে ছড়িয়ে পড়ছে লাখে লাখে রোহিঙ্গা। আপনারা দেখেছেন উত্তরপ্রদেশে বাসা বেঁধেছে, দিল্লিতে গুরুত্বপূর্ণ জায়গাদের জায়গার কাছে বাসা বেঁধেছে, মাঝে মাঝে তাদেরকে ভাগিয়ে দেওয়া হয়। পশ্চিমবঙ্গে ঢুকছে Bangladesh থেকে রোহিঙ্গারা। এখানে একেবারে সামান্য টাকা পয়সা দিয়ে শাসক দলের কাছ থেকে ভোটার কার্ড, আধার কার্ড করে এই ভারতের বাসিন্দা হয়ে যাচ্ছে, গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে। মোহাম্মদ Yunus মিয়া এই ব্লাডি করিডর, এই চট্টগ্রাম রাখে রাখিন করিডর দিয়ে যত সম্ভব রোহিঙ্গাদের Bangladesh এ ঢোকাতে চান, যাতে সেখান থেকে তারা পশ্চিমবঙ্গে হয়ে গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। আমেরিকার নির্দেশে ঠিক এই কাজটাই করছেন মোহাম্মদ Yunus. কিন্তু এবার Bangladesh এর সেনার কাছে একেবারে লেজে গোবরে হয়ে গেছেন। পরিষ্কার ওয়াকারুজ্জামান Bangladesh এর সেনাপ্রধান, Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ Yunus কে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, এটা একবারে হুঁশিয়ারি, যে কোনো রকমই এই ব্লাডি করিডর নিয়ে আপনারা আর এগোবেন না, এটা Bangladesh এর সার্বভৌমত্ব ক্ষতি করতে পারে, কোন রকমই এটা আমরা করতে দেব না। তিনটে কাজ Yunus মিয়াকে করতে দিয়েছেন ওয়াকারুজ্জামান। এক, ডিসেম্বরের মধ্যে নির্বাচন করুন। দুই, কোন রকম Bangladesh এর কোনো সামরিক সিদ্ধান্ত, কোনো অফিসিয়াল সিদ্ধান্ত আপনি নেবেন না, কারণ আপনার সরকারটা নির্বাচিত নয়। এবং তিন, আপনাদের যারা উপদেষ্টা আছে তাদেরকে এই ধরনের কোন রকম সিদ্ধান্ত নিতে বন্ধ করুন, ব্লাডি করিডর বন্ধ করুন, পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। আর না হলে Bangladesh এর সেনা নিজেদের ক্ষমতা নেবে, ক্ষমতা দেখাবে। মোহাম্মদ Yunus এর বিদেশ বিষয়ক পরামর্শদাতা তৌহিদ হোসেন সেনার সঙ্গে কোনো আলোচনা না করেই একতরফা ঘোষণা করেছিলেন অন্তর্বর্তী সরকার আমেরিকার প্রস্তাবিত, রাষ্ট্রসংঘের প্রস্তাবিত এই রাখাইন করিডর নির্মাণের সম্মত। এই করিডরটা আবার কারা করবে? চীনের তৈরি কোম্পানি। চীনের তৈরি কোম্পানি আমেরিকার নির্দেশে কাজ করবে, রাখাইন প্রদেশ থেকে চট্টগ্রাম বন্দর অব্দি রাস্তা তৈরি করবে, যেটা Bangladesh এর সেনা একেবারেই চায় না। আরাকান বিদ্রোহীদের কোন রকম সাহায্য করতে Bangladesh এর সেনা চায় না, রোহিঙ্গাদের সাহায্য করতে Bangladesh এর সেনা চায় না। ফলে সেনার সঙ্গে এই ব্লাডি করিডর নিয়ে Yunus মিয়ার ঝামেলা শুরু হয়ে গেছে। তারপরে আমেরিকার সেনা ঢুকেছে Bangladesh এ, আপনারা দেখেছেন, যেটা Bangladesh এর সেনা একেবারেই পছন্দ করেনি। আমেরিকার টার্গেট সেন্ট মার্টিন দ্বীপ, এবং Yunus মিয়া সেটা তাদের হাতে থালায় সাজিয়ে দিতে চান, যেটা ওয়াকারুজ্জামান একেবারেই করতে দেবেন না। এবং আপনারা দেখেছেন এই চীনে যেটা আমি প্রতিবেদন করেছি, চীন ব্রিটিশ আমলের যে সামরিক ঘাঁটিগুলো এখন পরিত্যক্ত হয়ে পড়ে আছে Bangladesh এর মধ্যে, সেগুলোকে আবার চালু করতে চায়, যেগুলোর কয়েকটা আবার কুড়ি বাইশ কিলোমিটার মধ্যে আছে ভারতের বর্ডার থেকে। তার একটা Lalmonirhat, আপনাদের প্রতিবেদন দেখিয়েছেন, ভারতের সীমান্ত থেকে কুড়ি বাইশ কিলোমিটার ভেতরে Lalmonirhat, সেই বিমানবন্দর এখন যেটা এখন গরু চড়ছে, চাল শুকানো হয়, সেটা চীন আবার নতুন করে ব্যবহারযোগ্য করে তুলতে চায়, যাতে ভারতের নাকের ডগায় নিঃশ্বাস ফেলতে পারে তারা। এবং চীনকে দিয়ে এই কাজ করাও Bangladesh এর সেনা খুব একটা ভালো চোখে দেখছে না। এই করিডোর নির্মাণকে একেবারে রেড লাইন ক্রস করার সমান ধরছে Bangladesh এর সেনা। এই জন্য মার্কিন পুতুল Yunus মিয়াকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, ভোটটা করুন ডিসেম্বরের মধ্যে, পয়লা জানুয়ারির মধ্যে নির্বাচিত সরকারকে আসতে দিন, তারা সিদ্ধান্ত নেবে। এই জন্যই Yunus মিয়া নিজে পদত্যাগ করতে চাইছেন, যদিও তিনি পদত্যাগ করবেন না যতক্ষণ থেকে আমেরিকা থেকে কলকাঠি নাড়ানো হচ্ছে। এই হচ্ছে ব্লাডি করিডর, যেটাকে Yunus মিয়া বলছেন মানবিক করিডর, রোহিঙ্গা শরণার্থীদের ঢুকতে দেওয়ার রাস্তা, যেটা ওয়াকারুজ্জামান একেবারেই করতে দিতে চান না। এরপরে আবার ওয়াকারুজ্জামান যেটুকু জেনেছি যে মোহাম্মদ Yunus এর এই কমাসের এই দশ মাসের মধ্যেও কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে। মোহাম্মদ Yunus মিয়া কোটি কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছেন Bangladesh এর টাকা, সেটা নিয়ে কাগজপত্র জোগাড় করছেন ওয়াকারুজ্জামান। এবং পরিষ্কার আরো একটা ঘটনা ঘটেছে, মোহাম্মদ Yunus এর সামরিক উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান, তিনি আবার এই সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানকে বরখাস্ত করার জন্য মার্কিন সহায়তা চেয়েছিলেন। যে অভিযোগ Yunus মিয়ার কাছে পৌঁছে দেন ওয়াকারুজ্জামান, তাকে কিন্তু কোনো ব্যবস্থা করা হয়নি। ওয়াকারুজ্জামান আরো খেপে যান। অনেকগুলো কারণ আছে, অনেকগুলো কারণ আছে, কিন্তু Muhammad Yunus যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন, এই যে চরম ইসলামপন্থী মৌলবাদী প্রায় তিনশো Bangladesh রাইফেল বিদ্রোহীকে তিনি জেল থেকে মুক্তি দিয়েছেন, যেটা Bangladesh এর সেনা একেবারেই পছন্দ করে না। বিডিআর এর যে বিদ্রোহী দু হাজার নয় সালে যারা বিদ্রোহ করেছিল, সাতান্ন জনকে কর্মকর্তাকে হত্যার জন্য দোষী সাব্যস্ত করা হয়েছিল, তাদেরকে Yunus এর প্রশাসন মুক্তি দিয়েছে, যেটা ওয়াকারুজ্জামান পছন্দ করেননি। সবার শেষে মরার ওপর খাড়ার ঘা এই ব্লাডি করিডোর, যেটা একেবারে মায়ানমারের মায়ানমারের রাখাইন প্রদেশ থেকে আসছে চট্টগ্রাম বন্দর অব্দি, যেটা একেবারেই মেনে নিচ্ছে না Bangladesh এর সেনা এবং তাদের সেনা প্রধান ওয়াকারুজ্জামান। এটা হচ্ছে আসল কারণ যে জন্য Yunus এর গদি এখন টলমল। আলটিমেটাম দিয়ে দিয়েছে Bangladesh এর সেনা। এই মুহূর্তে যা খবর, তাতে Bangladesh এর রাস্তায় আবার কিন্তু সেনা ঘুরে বেড়াচ্ছে। ক্যান্টনমেন্ট থেকে Bangladesh এর সেনা বেরিয়ে Bangladesh এর ঢাকার বিভিন্ন জায়গায় সেনা ঘুরে বেড়াচ্ছে। অভ্যুত্থান, Yunus মিয়া যদি সেনার কথা মেনে না নেন, যে কোনো সময় Bangladesh এর সেনা অভ্যুত্থান হবে এবং সেক্ষেত্রে Yunus মিয়া পালাবার পথ পাবেন না, তাকে জেলে যেতে হবে। কি বলবেন আপনারা? আমেরিকার পুতুল Yunus মিয়া নিজের মুখোশ খুলতে শুরু করেছেন, যার জন্য বাধা দিয়েছে Bangladesh এর সেনা এবং সেনা প্রধান ওয়াকারুজ্জামান। এটাই হচ্ছে আসল কারণ। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার, বিশেষ করে আমাদের প্রতিবেশীদের দেশে এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।